বক্তব্য গাজীপুর মহানগরের ২ নং আসন নির্বাচন কমিটির সম্মানিত সদস্য সচিব, গাজীপুর মহানগর বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত অফিস সেক্রেটারি জনাব আবু সিনহা নুরুল ইসলাম মোহাম্মদ মামুন, আবু সিনহা নুরুল ইসলাম মোহাম্মদ মামুন ভাইকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নুরুল ইসলাম মামুন ভাইয়ের আগমন, প্রধান অতিথির আগমন, জনগণের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরীর কাশিমপুর থানার ৪ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের অফিস উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মাওলানা তৈবুর রহমান, উপস্থিত কাশিমপুর থানার সংগ্রামী সহকারী সেক্রেটারি, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত গাজীপুর সিটির বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থীগণ, উপস্থিত কাশিমপুর থানার নেতৃবৃন্দ, উপস্থিত ৪ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট তরুণ যুবক এবং সম্মানিত মুরব্বীবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানি, আমরা দীর্ঘদিন পর এইরকম ওপেনলি প্রোগ্রাম করতে পেরেছি, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়। সেই আলোকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে নেতৃত্বের আমূল পরিবর্তন আনতে চায়। সেই লক্ষ্যকে সামনে রেখেই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার জনশক্তিকে নৈতিকতার মানদণ্ডে উত্তীর্ণ করে নিয়ে আসে। বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে মনোনয়ন দিয়ে থাকে। আমরা আপনাদের সামনে মেধা, যোগ্যতা এবং সৎ নেতৃত্ব পেশ করে থাকি। আপনারা নিজেরা সিদ্ধান্ত নিয়ে সেই শক্তি বাছাই করে নেবেন। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেকটি এলাকায় তার দাওয়াতি কাজ সম্প্রসারণের লক্ষ্যে বিভিন্ন অফিস নিয়ে থাকে। সেই অফিসগুলো শুধু অফিসের উদ্দেশ্যেই নয়, সেখান থেকে দায়ের কথাগুলো চলবে, সেখানে দাওয়াতি কাজ চলবে, যেখান থেকে মানুষ আল্লাহর দিকে আসবে, মানুষ সংগঠনের দাওয়াত পাবে, মানুষ নিজের নৈতিক চরিত্র সংশোধনের সুযোগ পাবে। সম্মানিত উপস্থিতি, এই ৪ নং ওয়ার্ড সেই ধারাবাহিকতার একটি। এটা শুধু একটি সুন্দর সুন্দর অবকাঠামো নয়, এখান থেকে দিনের কথা হবে, ইসলামের কথা হবে, নৈতিকতার কথা হবে, এখান থেকে দিনের আলো ছড়িয়ে পড়বে, যার মাধ্যমে মানুষ সংশোধন হবে। এই অফিস শুধু একটি নেতৃত্বের বসার জায়গা নয়, এখানে সকল মানুষের থাকবে প্রবেশাধিকার। এখানে মানুষ তার দুঃখ কষ্ট নিয়ে আসবে, এই কথাগুলো বলে সে যেন একটু শান্তি নিয়ে যেতে পারে। আমাদের যারা নেতৃত্ববৃন্দ থাকবে তারা সেই সময়টা তাদেরকে দিবেন, তারা এখান থেকে যেন কোনো কষ্ট নিয়ে ফিরে না যায় সেই দিকে খেয়াল রাখবেন। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা নেতৃত্ব পায় তারা এটাকে অহংকার হিসাবে নেয় না। আমরা জানি অহংকারী পতনের মূল। সুতরাং আমাদের নেতৃবৃন্দ তাদের সর্বোচ্চ নৈতিকতা দিয়ে, তাদের সর্বোচ্চ ভদ্রতা দিয়ে মানুষের সমস্যা সমাধানের কাজ করে যাবে। সেই আলোকে আমরা যাদেরকে মনোনয়ন দিয়েছি এবং যাদেরকে বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলর হিসাবে নির্বাচনের জন্য আমরা প্রার্থী মনোনীত করেছি, তারাও আপনাদের এলাকারই সন্তান, আপনাদের চোখের সামনে তারা বেড়ে উঠেছে, আমরা তাদেরকে দেখেছি। বরঞ্চ বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে আরও নমনীয়, আরও ভদ্র করে তুলেছে। তারা আপনাদের দুঃখ কষ্ট শুনবে এবং সমস্যা সমাধানের জন্য আপনার চেষ্টা করে যাবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদস্য হয়ে নেতৃত্ব গ্রহণ করে সে কোনো অনিয়ম করার সুযোগ পাবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার লাগাম টেনে ধরবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী সকল অফিসগুলো শুধু ইমারত নয়, সেখান থেকে মানুষের দুঃখ দুর্দশা দূর করার জন্য সকল সময় বিভিন্ন উপায় উপাদান এবং বিশ্লেষণধর্মী পরামর্শগুলো আসে। সেই এলাকায় আমরা আমাদের আমিরে জামাতের আহ্বান আপনারা শুনতে পাবেন। তিনি বলেছেন আমরা একটি মানবিক দেশ করতে চাই। এই মানবিকের আওতায় সকল কল্যাণকর দিকগুলো চলে আসে। আপনারা দেখে থাকবেন এই কাশিমপুর ছোট্ট পরিসরে হলেও যেখানে যখনই কোনো দুর্যোগ ঘটে বাংলাদেশ জামাত ইসলামী সদস্য সবার আগে দৌড়ে চলে যায়। আমরা বিগত দিনগুলোতে দেখেছেন ছোট ছোট অগ্নিকাণ্ড ঘটে, অন্য কোনো দল আসে কিনা আমি জানি না, বাট বাংলাদেশ জামায়াতে ইসলামী তার শক্তি সমর্থন নিয়ে এগিয়ে যায়। বিগত দিনগুলো বন্যা দুর্যোগ গিয়েছে, সেইগুলোতেও আমরা এগিয়ে গিয়েছি। তদ্রূপ এই কাশিমপুরের এই ৪ নং ওয়ার্ডের এই ওয়ার্ড অফিস হবে সেরকম দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষের আশ্রয়স্থল। এখানে যারা দুর্দশাগ্রস্ত, যারা চাকরিহীন, তাদের জন্য এটা একটা আশ্রয়স্থল হয়। তারা এখানে যেন এসে একটি আপন জায়গা খুঁজে পায়, এখানে সুন্দর পরামর্শ নিয়ে তারা একটা সঠিক দিক নির্দেশনা পাবে। আমাদের দেশ, আমাদের জাতি অনেক অবক্ষয়ের সম্মুখীন। আজকে তরুণরা মোবাইল আসক্ত, নেশাগ্রস্ত, বিভিন্নভাবে অপকর্মে লিপ্ত। এই কেন্দ্র যেন তাদের উপশমের একটা কেন্দ্রবিন্দু হয়। সম্মানিত উপস্থিতি, এই অফিস উদ্বোধনের মাধ্যমে আপনার জন্য একটি ন্যায় এবং আদর্শ সমাজের দিক নির্দেশনা পান, সেই কামনা করছি। আপনাদের প্রত্যেকের আজকে যারা এখানে উপস্থিত আছেন, অনেকে দাঁড়িয়ে কষ্ট করতেছেন, মূলত জামাত ইসলামের যে সুন্দর দিকগুলো এগুলো আপনারা পেয়েছেন, অথবা আল্লাহ আপনাদেরকে বাছাই করেছে এই জামাত ইসলামের সাইকেলে আসার জন্য। আল্লাহ তাআলা কালাম হাকিমে এরকম ঘোষণা দিয়েছেন, ওয়াজতাবাকুম ওয়ামা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। বাংলাদেশ একটি কল্যাণমুখী রাষ্ট্র গঠনের জন্য জামাত ইসলামী কাজ করে যাচ্ছে, যেই কাজ বাস্তবায়নের জন্য আপনারা হয়তো আল্লাহর বাছাইতে পড়ে গেছেন। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুন এবং এই জমিনে এই দিন প্রতিষ্ঠার মাধ্যমে এই দেশে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, সেই কামনা করছি। সর্বশেষ এই অফিসের মাধ্যমে যেন এই ৪ নং ওয়ার্ডের মানুষ কল্যাণ লাভ করতে পারে। আমি শুনেছি এই ওয়ার্ড থেকে, এই অফিস থেকে নাকি বিগত দিনে ওয়ার্ডের কার্যক্রম পরিচালনা হচ্ছে। আমি আশা করব আপনাদের সহায়তায় এটা যেন আবার সেই ওয়ার্ড কার্যক্রম পরিচালিত হয়, সেই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের যিনি কাউন্সিলর প্রার্থী, আল্লাহ তাআলা যেন তাকে বিজয় দান করেন এবং সঠিকভাবে এবং জামাত ইসলামী যেভাবে চায় সেভাবে ওয়ার্ড পরিচালনার তৌফিক দান করেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং ওয়ার্ড অফিসের দীর্ঘায়ু কামনা করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।